এই যে সাইড কর, সাইড কর, সাইড কর, সাইড কর, সাইড কর। রাখ।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাড়া দিতেন না?
কিসের? তুই কি আমার চিনস না?
ভাই, আপনারা আমি চিন্তা করতাম সারাদিন লয়ে ঘুরছো, ভাড়া দি ভাই।
কি কইছস তুই? আমার চিনে কি করতে? আমি হলাম এই অর্ডার সভাপতি, তুই আমার কাছে ভাড়া চাস? কত বড় সাহস তোর! বদমাইশ কনে।
ভাই ভাই, আমি গরিব মানুষ ভাই, রিক্সা চালায় খাই ভাই, আমার বুকটা আমাদের ভাই লাত্তি দিন না যে ভাই।
এই বেড়াই, তুই আমার কাছে কি চাইলে আমার ট্যাক্স দে, চান্দা দে। আমি চাইলে তোর এই মুহূর্তে রিক্সা চালানো বন্ধ হয়ে যাইবো, বুঝছস?
ভাই ভাই ভাই, বন্ধ করেন না রে ভাই, আপনারা তো সারাদিন ঘুরছি ভাই, আপনি যদি ভাড়া না দেন ভাই, আমার বাড়ির বউ বাচ্চা না খায় থাকবো ভাই।
যা যা যা, জায়গাটা সারাত দে, ঘন্টার রিসস।
ভাই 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 ভাই, আমার ভাড়াটা ভাই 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 ভাই, ও তো বাসা হইন না রে ভাই।
এই ভাই উঠো, ওই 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 ওই, এদিকে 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 এদিকে।
তোর আবার কি হইছে?
এই ভাই, তুই একটা গরিব মানুষের লাগে এইভাবে ব্যবহার করার লাগে?
কি হইছে?
হ্যাঁ,
গরিব মানে? ও আমার এলাকায় রিক্সা চালায় গেছে, চান্দা নেই নাকি?
তোর এলাকা মানে এটা কি তোর এলাকা?
এটা আমার এলাকা, আমার ওয়ার্ড এটা।
তোর
ও তুই আমার চিনস না?
তুই একটা গরিব মানুষের লাগে এইভাবে ব্যবহার করে মাসে? হ্যাঁ, আসলে তোর এই বয়সে মানে এই ব্যবহার বুঝতে পারি না ভাই। এই বাসাটা কি তোর?
আমার।
হ্যাঁ ভাই, একটা কথা কই শোনো ভাই, এতক্ষণ তো খারাপ ব্যবহার করছি, এই যে এটা গরিব মানুষ, গরিব মানুষের সাথে এইভাবে ব্যবহার করতে নাই রে ভাই।
আমার। হুম হুম
ওই সারাদিন কাজকর্ম করে খায়, এই একটা রিক্সা ওটা তার ফ্যামিলি চালায়। এখন যদি আপনি যদি একটা যদি কাজ কাম করেন, তাহলে এই কাজ কাম করে আপনার ফ্যামিলি চালান, তাহলে তারও তো একটা ফ্যামিলি আছে, তার একটা সংসার আছে। আপনার গাড়িটা সারাদিন তারে নিয়ে ঘুরছেন, এ ভাই কি হয়েছে তো কাহিনীটা কওছে।
ভাই, সারাদিন এই আমার ঘুরতে গাড়ি দেয়া ঘুরে হন, সন্ধ্যার আগে তো টাইম হয়েছে, এলা বাসের সামনে আয়া নাইমে সিধা যাইতেছে গা, আমার ভাড়া না দেয়।
হ্যাঁ, তোমার ভাড়া কয় টাকা?
সারাদিনে ভাই পাঁচশো টাকা হয়েছে।
এ ভাই, পাঁচশোটা টাকা কামাইতে সারাদিন আপনারা নিয়ে ঘুরছে, কারণ আপনি যদি এই টাকাটা যদি ওনারা না দেন তাহলে সংসারটা কেমনে পালবো? আপনি নিজেই বলেন। আপনি ওয়ার্ডের সভাপতি থাকেন, আপনি সাধারণ সম্পাদক থাকেন, আপনি যত ধরনের পদে থাকেন না কেন, ওইটা রিস্কলারা কইলে লাভ নাই। কি কিছু বুঝতে পারছেন? আপনি ওনার টাকাটা দিয়া দেন, ওইভাবে এরকম ব্যবহার করেন না কোনো সময়। কি কিছু বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে ভাই, বুঝতে পারছি ভাই, এটা আমার ভুল হয়েছে।
না মানে ভুল ভাঙিয়ে দিয়েছেন ভাই, এটা ভাই বুঝতে পারছি।
দেন টাকাটা দেন।
এ ভাই তুই আমার কাছে রাখবো না, ঠিক আছে? যা নে, নে, না তোরা এক হাজার টাকা দিয়ে দিলাম, যা মনে কিছু নিস না, যা
খুশি আছো?
খুশি থাকো, যাও
ভাই আজকে আপনি না থাকলে ভাই আমি একটিও পাইলাম না ভাই।
খুশি আছো ভাই? দেশটা
যাই গিয়ে ভাই। হ্যাঁ বললাম ভাই, ভাই
ঠিক আছে ভাই। আর ভাই এরকম কোন গরিবের সাথে এরকম ব্যবহার করেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারছি, আমার ভুলটা বুঝতে পারছি ভাই, ভুলটা বুঝতে পারছি।
ঠিক আছে, যাও,
ভাই আল্লাহ আমাকে বাঁচায় রাখুক ভাই,
দোয়া করো, যাও,
দোয়া করি ভাই।
তোমার গাড়ি নিয়ে যাও।